রিঙ্কুকে টেস্ট দলে জায়গা দিতে বড় পরিকল্পনা বিসিসিআইয়ের, আগামী প্রজন্ম তৈরির কাজ শুরু করে দিল ভারতীয় বোর্ড। ভারতীয় দলে প্রত্যাবর্তনের জন্য বদ্ধপরিকর শামি, চিকিৎসকের পরামর্শ নিতে লন্ডনে যাওয়ার সিদ্ধান্ত। ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে বেসরকারি টেস্ট খেলছে ভারত এ দল। দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচের দলে ডাক পেলেন Rinku singh এবং তিলক ভার্মা। বোর্ড দল ঘোষণা করতেই আগামী প্রজন্ম তৈরির ইঙ্গিত পাচ্ছেন অনেকে। রিঙ্কু এবং তিলককে আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজে খেলতে দেখা গিয়েছিল। বিশেষ করে রিঙ্কুর পারফরমেন্স ছিল নজরকাড়া। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজে হয়তো সুযোগ পাবেন না তারা, কিন্তু আগামী দিনের জন্য রিঙ্কুদের তৈরি হওয়ার বার্তা দিয়ে রাখল বোর্ড। রঞ্জি ট্রফি নয়, রিঙ্কু এবং তিলককে ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে বেসরকারি টেস্ট খেলতে পাঠানো হলো। রিঙ্কুকে শুধু তৃতীয় ম্যাচের জন্য রাখা হলেও তিলককে দুটি ম্যাচের দলেই রাখা হয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজে দলে থাকা ওয়াশিংটন সুন্দর এবং আর্শদীপ সিংকেও বেসরকারি টেস্টের দলে রাখা হয়েছে। ভারত এ দলের অধিনায়ক হিসেবে থাকছেন বাংলার অভিমন্যু ঈশ্বরন। সেই সঙ্গে বাংলার আকাশ দীপকেও দলে রাখা হয়েছে। এই দুই বেসরকারি টেস্টে দলে রাখা হয়নি শ্রীকর ভরতকে। ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টে দলে রাখা হয়েছে তাকে। সেই কারণেই ভারত এর হয়ে খেলতে পারবেন না তিনি। দ্বিতীয় ম্যাচের দল: অভিমন্যু ঈশ্বরন অধিনায়ক, সাই সুদর্শন, রজত পটিদার, সরফরাজ খান, তিলক ভার্মা, কুমার কুশাগ্র, ওয়াশিংটন সুন্দর, সৌরভ কুমার, আর্শদীপ সিং, তুষার দেশপান্ডে, বিদ্যাথ কাবেরাপ্পা, উপেন্দ্র যাদব, আকাশদীপ এবং যশ দয়াল। তৃতীয় ম্যাচের দল: অভিমন্যু ঈশ্বরন অধিনায়ক, সাই সুদর্শন, রজত পাটিদার, সরফরাজ খান, তিলক ভার্মা, Rinku singh, কুমার কুশাগ্র, ওয়াশিংটন সুন্দর, শামস মুলানি, আর্শদীপ সিং, তুষার দেশপান্ডে, বিদ্যাথ কাবেরাপ্পা, উপেন্দ্র যাদব, আকাশদীপ এবং যশ দয়াল। ভারতীয় দলে প্রত্যাবর্তনের জন্য বদ্ধপরিকর শামি, চিকিৎসকের পরামর্শ নিতে লন্ডনে যাওয়ার সিদ্ধান্ত। চোট সারাতে লন্ডনে বিশেষজ্ঞের পরামর্শ নিতে যাবেন মোহাম্মদ শামি। সূত্রের খবর, গোটা ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে নামতে পারবেন না তিনি। বিশ্বকাপ ফাইনালের পর থেকে মাঠে আর নামেননি বাংলার পেসার। গোড়ালির চোটের জন্য শামি এখন বিশ্রামে। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি টেস্ট ম্যাচের দল ঘোষণা করা হয়েছে, সেই দলে শামিকে রাখা হয়নি। বোর্ড আশা করছে পরবর্তী তিনটি টেস্ট ম্যাচে ফিরে আসবেন শামি, কিন্তু সূত্রের খবর বলছে অন্য কথা। চিকিৎসকরা বাংলার পেসারকে লন্ডনে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার কথা জানিয়েছেন। এনসিএর স্পোর্টস সায়েন্স বিভাগের প্রধান নিতিন প্যাটেল শামির সঙ্গে লন্ডনে যাবেন। ফলে পরিস্থিতি এখন যা, তাতে ইংল্যান্ডের বিরুদ্ধে পরবর্তী তিনটি টেস্টেও খেলতে হয়তো দেখা যাবে না শামিকে। দিন কয়েক আগে মোহাম্মদ শামি ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেন। সেই ভিডিওয় দেখা গেছে তারকা পেসার একাধিক শট খেলছেন নেটে। শামির সেই ভিডিও দেখে অনেকেই ভেবেছিলেন তিনি বোধহয় IPL এর প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু টি-20 বিশ্বকাপের আগে পুরো দস্তুর সুস্থ হয়ে ফিরে আসতে হলে শামিকে গোড়ালির চোট সারাতেই হবে। সেই কারণেই তাকে লন্ডনে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা।
ভারতের যে চার পেসার খেলার পক্ষে জহির খান, শামিকে কি কাপযুদ্ধে রাখলেন? ঘরের মাঠে আফগানিস্তানকে 3 ম্যাচের টি-20 সিরিজে ভারত হোয়াইট ওয়াশ করেছে। চলতি বছর টি-20 বিশ্বকাপের আগে ভারতের সামনে আর কোনো টি-20 অ্যাসাইনমেন্ট নেই। 20 ওভারের বিশ্বযুদ্ধের আগে IPL ই হবে ম্যাচ প্র্যাকটিস। বিশ্বকাপের দলে মোটামুটি 8-10 জনকে নিশ্চিত করে ফেলেছে টিম ম্যানেজমেন্ট। আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করে সে কথা জানিয়ে দিয়েছিলেন অধিনায়ক Rohit sharma. তবে বিশ্বকাপে ভারতের কোন চার পেসারকে খেলানো উচিত তা আগাম জানিয়ে দিলেন জহির খান। বিশ্বকাপ জয়ী প্রাক্তন পেসার জানিয়েছেন যে তিনি দল করলে নিশ্চিতভাবে দেশের এই চার জোরে বোলারকে নিয়ে এগিয়ে যেতেন। আইসিসির এক ইভেন্টে জহির বলেন, আমার মনে হয় জশপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজ নিশ্চিতভাবে দলে থাকবে। তারপরে আমার মনে হয় আর্শদীপ সিং, কারণ ও যেহেতু বাঁহাতি, ফলে কিছুটা বৈচিত্র্য থাকবে, আর এটাই হবে বাড়তি অ্যাডভান্টেজ। এরপর আমার মনে হয় মোহাম্মদ শামি, ও যদি ফিট থাকে এবং ওকে যদি পাওয়া যায় তাহলে ও বিশ্বকাপে এক্স ফ্যাক্টর হবে ভারতের। আমি নিশ্চিতভাবে এই চার পেসারকেই খেলাবো বিশ্বকাপে। শামি বিশ্বকাপের পর থেকে আর মাঠে নামেনি, তার গোড়ালিতে চোট রয়েছে, রিহ্যাব চলছে শামির। গত 9 জানুয়ারি জাতীয় ক্রীড়া সম্মান প্রদান করা হয়েছে রাষ্ট্রপতি ভবনে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শামির হাতে তুলে দিয়েছেন অর্জুন পুরস্কার। বিসিসিআই কেন্দ্রকে বিশেষ অনুরোধ করেছিল যাতে দেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্রীড়া সম্মানের জন্য শামিকে ভাবা হয়। ভারতীয় ক্রিকেট বোর্ডের অনুরোধ রাখল কেন্দ্র। বিশ্বকাপে অসাধারণ পারফর্ম করেই শামি নিশ্চিত করেছেন অর্জুন। প্রথম 4 ম্যাচ তাকে খেলায়নি টিম ম্যানেজমেন্ট, কিন্তু 7 ম্যাচে তিনি একাই 24 উইকেট তুলে নেন আগুনে পারফরমেন্সে। হয়েছেন বিশ্বকাপের সর্বাধিক উইকেট শিকারীও। শামির মারাত্মক লাইন লেংথ সুইং বিপক্ষের কাছে ছিল ত্রাসের বিজ্ঞাপন। শামির মাঠে নামার অপেক্ষায় টিম। পৃথ্বীর 22 গজে ফেরার দিন যাচ্ছে পিছিয়ে। পৃথ্বী শয়ের প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে অন্তত আরও এক মাস সময় লাগতে পারে এবং তার জন্য তাকে অনেক বেশি মাত্রার ড্রিল এবং কঠোর অনুশীলন করতে হবে। Board of Control for Cricket in India BCCI এর সূত্রের মতে, হাঁটুর লিগামেন্টের চোটের কারণে গত বছরের আগস্ট থেকে খেলার বাইরে রয়েছেন 24 বছর বয়সী পৃথ্বী শ। আগামী 3 সপ্তাহ তাকে আরও বেশি করে ওয়ার্কলোড বাড়াতে হবে। তার দেখতে হবে তার হাঁটু বাড়তি চাপ সহ্য করতে পারে কিনা। এর উপরেই নির্ভর করবে তার 22 গজে ফেরা। প্রতিযোগিতামূলক ক্রিকেটে অংশ নেয়ার ছাড়পত্র দেওয়ার আগে তাকে কয়েকটি খেলাও খেলতে হবে। বর্তমানে জাতীয় ক্রিকেট একাডেমি এনসিএতে রিহ্যাবের মধ্য দিয়ে গিয়েছেন পৃথ্বী শ। সেখানে তিনি বেশ ভালোভাবে ব্যাটিং এবং ফিল্ডিং অনুশীলনে ভালো পারফর্ম করেছেন বলে মনে করা হচ্ছে। তিনি এরপর কতটা ভার বহন করতে পারেন তার উপরে নির্ভর করবে সবকিছু। তার প্রত্যাবর্তনের একটি সম্ভাব্য বাস্তবসম্মত মঞ্চ হতে পারে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL. কিন্তু মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন এমসিএ মূল্যায়ন করবে যে তরুণ ওপেনার রঞ্জি ট্রফির নকআউটের জন্য উপলব্ধ হবে কিনা। মুম্বাই রঞ্জি ট্রফিতে এখনও পর্যন্ত দুটি ম্যাচ খেলে দুটিতেই জয় পেয়েছে। তৃতীয় ম্যাচ এখন তারা কেরালার বিরুদ্ধে খেলছে। পৃথ্বী শ জাতীয় দলের হয়ে 5টি টেস্ট, 6টি ওয়ানডে এবং একটি টি-20 খেলেছেন। তবে তার শেষ আন্তর্জাতিক ম্যাচটি ছিল 2 বছরেরও বেশি সময় আগে। তিনি IPL এ দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেন। এদিকে শুক্রবার তিরুবনন্তপুরমে শুরু হওয়া কেরালার বিরুদ্ধে মুম্বাই তৃতীয় রঞ্জি ম্যাচ খেলছে। তবে এই ম্যাচে শেষ পর্যন্ত খেলতে পারেননি শার্দুল ঠাকুর। শার্দুল প্রাথমিকভাবে এই গেমসের জন্য উপলব্ধ থাকবেন বলে আশা করা হয়েছিল, কিন্তু জানা গেছে যে হাঁটুর সমস্যার কারণে এনসিএ তাকে ছাড়পত্র দেয়নি। আরও 5 বছরের জন্য IPL এর স্পন্সর হলেন টাটা। বিপুল পরিমাণ অর্থ পাবে ভারতীয় ক্রিকেট বোর্ড। IPL এর স্পন্সর হিসেবে আরও একবার দায়িত্ব পেল টাটা গ্রুপ। আগামী 5 বছরের জন্য দায়িত্ব পেল তারা। প্রতি বছর 500 কোটি টাকা বোর্ডকে দেবে টাটা। 2028 সালের পর চাইলে চুক্তি বৃদ্ধিও করতে পারবে তারা। 2022 সালে প্রথমবার IPL এর স্পন্সর হয়েছিল টাটা, তার আগে ছিল ভিভো। চীনের সেই সংস্থা বিভিন্ন কারণে IPL এর স্পন্সরশিপ ছেড়ে দেয়। 2018 সালে ভিভো 5 বছরের জন্য স্পন্সরের দায়িত্ব নিয়েছিল, কিন্তু 2022 সালেই ছেড়ে দেয় তারা। ভারত চীন সম্পর্কও একটা কারণ ছিল ভিভোর চলে যাওয়ার পেছনে। সেই সময় দায়িত্ব নিয়েছিল টাটা। প্রথমবার দায়িত্ব নিয়ে টাটা প্রতি বছর 369 কোটি করে দেওয়ার চুক্তি করেছিল, কিন্তু নতুন চুক্তিতে সেটা বেড়ে 500 কোটি হয়ে গেল। 5 বছরে 2500 কোটি টাকা বোর্ডকে দেবে টাটা। যদিও বোর্ডকে এই অর্থ দিতে রাজি ছিল আদিত্য বিড়লা গ্রুপও, কিন্তু টাটা এখন IPL এর স্পন্সর। তাই বিড়লার প্রস্তাবিত অর্থ টাটা দিতে রাজি হওয়ায় তাদের রেখে দেওয়ার সিদ্ধান্ত নিল বোর্ড।